মাত্র পনেরো হাজার টাকা খাট ভাই, ফুল বক্স, তাও একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
ফুল বক্সের খাট,
মাল বাড়িতে যাইবো, বুঝতে হবেন, তারপর টাকা দিবেন, cash on delivery.
cash on delivery,
তিন ইঞ্চির ভিতর করা। এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা, এমন সলিড থাকবে, এক টুকরা ভোটো টোকে পাইবেন না।
একদম সলিড কাঠ।
টপ ডাইনিং, উপরে টেন মিলি গ্লাস। এই দেখেন কারু কাজটা দেখেন সম্পূর্ণ, চারডো দেখে দেন ভাই।
কারুকাজটা দেখেন, অসাধারণ কারুকাজ কিন্তু।
এই যে এটা সেগুন কাঠের খাট দেখেন, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা।
চেয়ারের নকশা কিন্তু সেম একটা কালেকশন। এটা হবে সেগুন কাঠ, এটা হবে leg side.
এই একটা সূর্যমুখী খাট দেখেন ভাই, এই দেখেন, দেখেন বাইরের খাট মানে দেখেন কাজটা দেখেন ভাই, হাতে কাজ করা, পায়টা ভিক্টোরিয়া করা ভাই, পায়টা ভিক্টোরিয়া করা।
এটা তো একদম ভাইরাল ভাই, অসাধারণ। পুরো গাছ লাগা দিয়েছেন ভাই, চেয়ারে পায় সেম নকশা, অসাধারণ কালেকশন ভাই।
এই যে দেখেন, এদিকে পিতলের কাজ করা আছে দেখেন, ডাবল কলস দেখেন, কলসে কান্দারা দেখেন ভাই, এই দেখেন ফোম কাটিং এর ভিতর ভাই কাজগুলো দেখেন, রং বার্নিশ কালার সম্পূর্ণ আমি করিয়ে দিব।
কারুকাজটা দেখেন, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন করে দিবেন।
কাজগুলো দেখেন ভাই, এটা হলো র অবস্থায় আছে, কাঠের ফাইবারটা দেখেন ভাই।
দেখেন এগুলো কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন। এই সব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো শফিক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তালা রাখছি ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন উঠেছেন, কম দামে দিবেন তো ভাই?
জি ভাই, সব নিত্য নতুন কালেকশন উঠেছি ভাই, কম দামে আছে, বেশি দামে আছে, কম দামের মাল কম দামে, বেশি দামের মাল বেশি দামে ভাই, সব বাজেটই মাল নিতে পারবো।
তার মানে ধনী গরিব সব বাজেটে ফার্নিচার পাওয়া যায়, আর অগ্রিম তো একটি টাকাও নিচ্ছেন না,
একটা টাকা ওরকম লাগবে না, মাল বাড়ির যাইবো, বুঝা হইব, তারপর গাড়ি ড্রাইভারের কাছে টাকা দিব, Cash on delivery.
টাকা দিবে cash on delivery. প্রতারণার দিন শেষ। মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসের বাংলাদেশ, বিনা টাকায় চলে যাবে লক্ষ টাকার ফার্নিচার আপনার বাড়িতে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
প্রতারণা দিন শেষ। ডোর থেকে
তো প্রথমে যদি ঠিকানা বলে দিতেন ভাই,
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসলাবির সারে লাবণীর সামনে, মা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই?
একটা খাট আছে তিন ইঞ্চির ভিতর করা, তিন ইঞ্চি সলিড।
তিন ইঞ্চি মোটা, এ ভাই
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা, একদম হাতে তিন ইঞ্চির ভিতরে দুই ইঞ্চি ডাবে কাজ করা, কোনো মিশিং এর কাজ নাই, সম্পূর্ণ হাতে কাজ, সম্পূর্ণ হাতে কাজ।
একদম হাতে কারুকাজ থাকবে, তার মানে একদম হাতে কারুকাজ, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না,
এটা হলো আকাশমণি কাঠের, পাশিটা হইব রেন্টি করে কাঠের, এমন সলিড, এক টকটার কোনো জোড়া থাকবো না, একদম সলিড থাকবো।
একদম সলিড থাকবে, একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
এটার দাম পড়বো পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত, কিং সাইজ, রং বার্নিশ কালার সম্পূর্ণ আমার, একদম বাড়ি পর্যন্ত, সাথে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে শীত উপলক্ষে, মাত্র চল্লিশ হাজার টাকা, তাও তিন ইঞ্চির ভিতর, তিন ইঞ্চি থিকনেসের ভিতর চল্লিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়তাল্লিশ, একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছেন শীত উপলক্ষে। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চি ফিটনেসের খাট মাত্র চল্লিশ হাজার। এদিকে আরেকটা ডিজাইন ভাই, অসাধারণ।
একটা আছে দেখেন, কাজগুলো দেখেন ভাই হাতের, এসব হাতে কাজ করা, জিলফা টান দিবেন তাও কোনো আঁশ বাজবে না।
এরে ভাই আসবে আসবে না কিন্তু, এত তেল তেল কিন্তু, সেম নকশা,
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড। এই যে দেখেন, এই যে স্যালাডিং গ্লাস হবে, পিছনটা এমন সলিড থাকবে, এক টুকরা ভোটো টোকে পাইবেন না, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, একদম যাচাই বাছাই করে নেবেন।
একদম সলিড কাঠ, যাচাই বাছাই করে নিতে পারবেন,
এটার দামও ফিক্স চল্লিশ হাজার টাকা পড়বে।
মাত্র চল্লিশ হাজার।
একটা ডাবল কলস দেখেন, কলসে কান্দারা দেখেন ভাই, এই দেখেন মাত্র পাঁচটা গোলাপ দিয়ে সাজানো।
অসাধারণ কালেকশন ভাই, কারুকাজটা দেখে, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
এটা হেড সাইড, এটা leg side, same to same কাজ করা।
এটা হবে leg side, এটার দাম কত?
এটার দাম পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
একটা সূর্যমুখী খাট দেখেন ভাই, এই দেখেন, দেখেন বাইরের খাট মানে দেখেন কাজটা দেখেন ভাই, হাতে কাজ করা, কোনো মিশিং এর কাজ না ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা তো একদম ভাইরাল ভাই, অসাধারণ। ঘরে ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, সেম নকশা,
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, আমার সেম টু সেম। আমার ভিডিও তো যা দেখছেন বাড়ি গেলে এমন মিলিয়ে নেবেন, হ্যাঁ মিলিয়ে নেবেন, এমন স্ক্রিনশট দিয়া আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বাড়িতে মাল ফুটছে দেবো, তারপর টাকা দিবেন, cash on delivery, যে কোনো ধরনের ফার্নিচার।
বাস্তবে ওটাই পেয়ে যাবে। জি, Cash on delivery যে কোনো ধরনের ফার্নিচার দিচ্ছে কিন্তু
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা। ফিটনেস তিন ইঞ্চি, কাজের পরে একটু কমতে পারে, কাজ করতে গেলে কম পড়ে।
তিন ইঞ্চি মোটা। জি জি, কারু কাজ করলে একটু কিন্তু কমে, আপনার সবাই জানে।
একটা আছে সূর্যমুখী খাট, এইটা সেম একই দাম ভাইয়া, বানিশ করছি, এটা আরো বানিশ করে দিবো, আরো করে দিবো।
এটা তো শুধু এটা বানিশ করেছেন একটু হালকা, রং বানিশ আরো করে দিবেন। জি ভাই, মাত্র চল্লিশ।
এটার দাম পড়ে চল্লিশ হাজার টাকা।
একটা কালেকশন, এটা হবে সেগুন কাঠ, এটা হবে leg side.
এটা সেগুন কাঠের খাট দেখেন, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা, তাও তিন ইঞ্চির ভিতর করা ভাই।
ভাই এই লেগ লেগ সাইড জায়গাতে তো মিনিমাম পাঁচজন মানুষ লাগবে ভাই, একদম সলিড থাকবে।
আরে ভাই দেখেন না, একদম সলিড, কোনো চাপের কোনো মাল নাই, সম্পূর্ণ সলিড, একদম সলিড কাঠ, অরিজিনাল সিটাঙের সেগুন।
দেখেন একদম সলিড পাবেন কিন্তু,
যদি অরিজিনাল সিটাঙের সেগুন না হয় তাহলে আমার মাল রাখা লাগবে না, মাল যাইবো মেস্তুরি দেখাবেন, কারণ আমি আপনার কাছ থেকে কোনো টাকা নিতেছি না।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ভাই কিন্তু জি জি জি,
মাল বাড়ির যাওয়ার পরে বুঝছে ভাইয়া, তারপর টাকা দিবেন। এটা দাম পড়বে সত্তর হাজার টাকা, তিরিশ বছর গুণ গ্যারান্টি।
সেগুন কাঠের কাঠ, তিরিশ বছরের direct change, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি।
যদি গুণে ধরে একটা দিয়ে একটা লয়ে দেবেন, replace, direct change, direct guarantee. একটা আছে ভাই আসল মডেল, এটা হলো আড়াই ইঞ্চির ভিতর করা।
এদিকে আরেকটা কালেকশন ভাই, আঁচল মডেল, এটা হবে আড়াই ইঞ্চি।
আর প্রত্যেকটা মালই তিন ইঞ্চি করলে একটু কম থাকবে, কারণ হলো ভাই আমরা বাড়িতে গেলে মাপবেন, এই জন্য দেয়া কাজ করলে একটু কমবো, ওর দু একশো কম থাকতে পারে, এই জন্য এটা হলো আড়াই ইঞ্চির ভিতর করা।
জি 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 জি, কমবে কিন্তু। হ্যাঁ জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে নেবেন।
এটা বানিশ একটা টান দিছি, অন্য ফুল বানিশ গ্লেজ করিনি।
আরো কিন্তু গেলে বাকি আছে, same নকশা।
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা থাকবে। রং বানিশ কালার সম্পূর্ণ আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিব আমি।
জি জি, মাত্র পঞ্চাশ,
দাম পড়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা, একটা টাকা অ্যাডভান্স লাগবো না, মাল বাড়িতে যাইবো, বুঝতে হবেন, তারপর টাকা দিবেন, Cash on delivery.
cash on delivery.
এ কালিপ লাইলা খাট ভাই, কালিপ লাইলা, এটা বেলজিয়াম আকাশমণি কাঠের, এটা দাম পড়ে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, আলিফ লায়লা। এরে ভাই, এ তো আলিফ লায়লা খাট মাত্র চল্লিশ। এদিকে একটা কালেকশন ভাই,
এটা হলো চল্লিশ হাজার টাকা, তবে এটা রেন্টি করি কাঠের।
রেন্টি গরু কাঠ। ভাই কিন্তু যেটা
হ্যাঁ, এটা আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার রাখে। আমার কথা হলো যেটা যেই কাঠ ওই কাঠ কয়ে বেশি মিছা কথা কওয়ার কোনো দরকার নাই, যেটা যেই কাঠ আছে ওই কাঠই বলবো।
জি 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 ভাই কিন্তু এটাই বলতেছে, আপনার মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন।
একটা সূর্যমুখী খাট ভাই দেখেন, দেখার মতো খাট, কাজগুলো দেখেন ভাই, এটা হলো র অবস্থায় আছে।
অসাধারণ খাট দেখেন, এগুলো কিন্তু
কাঠের ফাইবারটা দেখেন ভাই, কাঠের ফাইবার গুলো এই যে দেখেন, কাঠের ফাইবার অরিজিনাল চিটাগের সেগুন না হলে আমার মাল রাখা লাগবে না।
ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন।
ম্যাস্তুরি চ্যালেঞ্জ, এটা দাম হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ,
একই সেম একটা খাট আছে দেখেন, এক মডেলে দুই পিস দিতে তাও দেওয়া যাবে, কোনো সময় পাঁচ পিস নিলেও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। ভাইয়ের কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে।
এটাও আড়াই ইঞ্চির ভিতর, এটা দাম পঞ্চাশ হাজার টাকা। আর আমার প্রত্যেকটা কাজই head side leg side same to same মিলানো থাকবে।
leg side same নকশা, একদম সেম নকশা পেয়ে যাচ্ছেন।
এই যে এরপরে আর একটা সেগুন কাঠের, এটাও তিন ইঞ্চির ভিতর করা, ফর্ম কাটিং।
ফর্ম কাটিং ডিজাইন, তিন ইঞ্চি, অসাধারণ খাট কিন্তু ভাই দেখেন।
দেখলি ফরেন শান্তি ভাই, এটা খাট নিলে দেখতে হইব, মাল যেমন টাকা এমন।
জি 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 জি
অনেকে সেগুন কাঠের মাল দেখেন কম দামে, কিন্তু ভাই কমেরটা কমে, যে অরিজিনাল সিটাং সেগুন মাল কেউ কমে দিতে পারবে না।
জি জি অবশ্যই কমে দিতে পারবে না,
বাড়িতে যাবেন, বুঝা পাইবেন, কথা যে কোটেছেন দেখবেন, তারপর আমার ড্রাইভারের কাছে টাকা দিবেন।
তারপর টাকা দিবেন।
হোম ডেলিভারি একদম ফ্রি, একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশ বিনা টাকায় চলে যাও আপনার বাড়ি।
এর দাম পড়বো মাত্র সত্তর হাজার টাকা, তিরিশ বছর গুণ গ্যারান্টি ডাইরেক্ট।
সত্তর এই একটা ব্যাগ তিরিশ বছরের একটা সূর্য মডেল
একটা আছে সূর্যমুখী, এটা হলো তিন ইঞ্চির ভিতর করা ভাই, এদের কাজগুলো দেখেন।
ভাই, ইঞ্চি ফিটনেস এটা। আবার গোলাপের বাগান লাগাই দিয়েছেন ভাই,
হ্যাঁ, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same কাজ করা।
same নকশা, ছয় ফিট বাই সাত ফিট, সত্তর হাজার টাকা।
এটা দাম পড়বো সত্তর হাজার টাকা। এই যে আসেন, একটা লাভের ভিতর কলস করা ভাই, দেখেন ভালোবাসা লাভ, লাভের ভিতর কলস করা।
লাভ ডিজাইন, ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
এটা দাম পড়বো চল্লিশ হাজার টাকা।
অসাধারণ, মাত্র চল্লিশ। একটা ভাইয়া সূর্য মডেল,
তারপরে একটা খাট আছে দেন, এটা সূর্যমুখী খাট, এটার দাম পড়বো চল্লিশ হাজার টাকা।
এই তো দুই ইঞ্চি ডিপ করে নকশাই করছেন ভাই,
আমরা আরো ডাইনিং টেবিল দেখাবো, কিছু কম দামে খাট দেখিয়ে আসে। এই যে দেখেন, এটা হলো রেন্টি করে কাঠের খাট, খাটের কোনো অভাব নেই, খাটের বাগান ভাই।
খাটের বাগান লাগাই দিয়েছেন, ফুল বক্সের খাট মাত্র পনেরো, সাথে গাড়ি ভাড়াও ফ্রি,
মাত্র মাত্র পনেরো হাজার টাকা খাট ভাই, ফুল বক্সটাও পনেরো হাজার টাকা দাম। হ্যাঁ, হোম ডেলিভারি একদম ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, মাল বাড়িতে দেবেন তারপর টাকা দিবেন।
বিনা টাকায় চলে যাবে। এই একটা ডিজাইন, তার পিছনে একটা, এটা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার, ওটাও পনেরো হাজার। এই দেখেন, যার যেটা পছন্দ হয় অভাব নেই।
একটা কালেকশন পাইকারি দাম দিচ্ছেন,
এটাও পনেরো হাজার টাকা পড়বে, এটাও পনেরো হাজার, তাও সম্পূর্ণ কাঠ। যদি কোনো ভোট পান একটা টাকা লাগবে না, মাল ফ্রি।
মিস্ত্রি চ্যালেঞ্জ, পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
মেস্তুরি চ্যালেঞ্জ। রেন্টি করে কাঠের পনেরো হাজার টাকা।
এই একটা সূর্য মডেল
একটা সূর্যমুখী আকাশমণি কাঠের মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার।
সাতাশ হাজার, সম্রাট শাহজাহান তাজমহল, এটা যার যেটা পছন্দ
তাজমহল খাট সাতাইশ হাজার, একটা আছে সাতাইশ হাজার। রং বানিশ কালার সম্পূর্ণ আমি করে দিব।
শুধু স্ক্রিনশট দিবেন, হিউজ পরিমাণ ড্রেসিং, যার যেটা প্রয়োজন ওইরকমই নিতে পারবেন।
ওই সাইডে ড্রেসিং এর অভাব নেই ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে ভাই, দেন খাটের অভাব নেই, এত খাট তো দেখাই পারেন না।
কিন্তু আপনারা চাইলে বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এই যে দেখেন ভাই, অনেকে আছে ফুল বক্স দিন ভাই, সেমি বক্স দিব।
জি জি জি,
এটা সিম্পলের মধ্যে আড়াই ইঞ্চি কিন্তু কাট করাইছি, একটু কাটতে একটু কমছে।
কমবে মাত্র পঁয়ত্রিশ, ফুল কমপ্লিট করে দিবেন, বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছেন, তারপর টাকা নিচ্ছেন।
এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। রং বানিশ সম্পূর্ণ কমপ্লিট করে দেবো। আর এই কাঠগুলা আমরা র অবস্থায় রাখছি কি, এরা অনেক ইফিলবি কাঠ দিয়ে কয় সেগুন কাঠ, লোকাল কাঠ দিয়ে কয় সেগুন কাঠ, এই জন্য কাঠের ফাইবার দেখবেন ভাই র অবস্থায়।
এই জন্য কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে। দেখেন অর্ডার কনফার্ম হলে করে দিবে কিন্তু মাত্র পঁয়ত্রিশ।
রং বানিশ কালার সম্পূর্ণ আমি করে দেবো, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা কালেকশন ভাই, নেক্সট এর সেম নকশা, একটা কালেকশন সেম নকশা মাত্র পঁয়ত্রিশ, ঘরে বসে মাল পাবেন।
একটা আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা সেম পঁয়ত্রিশ, যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, মাল আপনি বাড়িতে যাইবো, বুঝতে হইবেন, তারপর টাকা দিবেন।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, ছয় চেয়ারের,
এটা ডাইনিং টেবিল ভাই দেখেন, এটা হলো ছয় স্যারের, এটা কিন্তু টেন মিলি গ্লাস, এইট মিলি না, ফায়টা ভিক্টোরিয়া করা ভাই, ফায়টা ভিক্টোরিয়া করা।
পুরো গাছ লাগাই দিচ্ছেন ভাই, চেয়ারে ভাই সেম নকশা, উঠে যাবে না আবার ভাই, ছয় চেয়ার হবে এটা।
এই যে দেখেন, এই যে পিতলের কাজ করা আছে দেখেন, এটা হলো ছয় স্যারের, ছয় স্যারের দাম হলো আটচল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল মাত্র আটচল্লিশ, তিন হাজার মাত্র পঁয়তাল্লিশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
এটা টপ ডাইনিং ভাই, এই ফায়টা ছয় ছয় মোড়া, পুরো ডিল করে সাদা করে দেখবেন কোনো ফাফা নেই, একদম সলিড।
ভাই রে ভাই, পুরো গাছ সলিড কিন্তু পেয়ে যাবেন।
এটা হলো টপ ডাইনিং, উপরে টেন মিলি গ্লাস।
যেখানে
এই দেখেন কারুকাজটা দেখেন সম্পূর্ণ, চারটো দেখে দেন ভাই।
কারুকাজটা দেখেন, অসাধারণ কারুকাজ কিন্তু, চেয়ারের নকশা কিন্তু সেম।
এই যে হ্যাঁ, সিটাং সেগুন কাঠ, দাম হলো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এইটার দাম কত? সত্তর হাজার। একটা খাটে কালেকশন, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন
ফোম কাটিং এর ভিতর ভাই কাজগুলো দেখেন, রং বানিশ কালার সম্পূর্ণ আমি করিয়ে দিব।
করে দিবেন,
হোম ডেলিভারি আমরা বাড়ি ফোন তো ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে যেই জায়গায় নেবেন হোম ডেলিভারি একদম ফ্রি।
বাড়িতে যাবে আটষট্টি হাজার গ্রামে,
দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা নিল পঁয়ত্রিশ হাজার টাকা, যেটাই নেবেন শুধু স্ক্রিনশট দিবেন।
হাতে পাবেন টাকা দিবেন মাত্র পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ, ওটাই চলে যাবে ভাই।
হ্যাঁ, এইটাও ভাই, এটাও সেম আটচল্লিশ হাজার টাকা দাম পড়বে, তিন হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাইনিং টেবিল আরেকটা কালেকশন শীত উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশ, কিচ্ছু হবে না কিন্তু, অনেকদিন অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা টেন মিলি গ্লাস, টেন মিলি, কোনো এইট মিলি গ্লাস না, ডাইরেক্ট টেন মিলি গ্লাসের।
এটা একটা গোল্ড ডাইনিং টেবিল,
আবার আছে ভাই গোল্ড ডাইনিং টেবিল, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা দেখেন, আকাশমণি কাঠের।
ছয় চেয়ারের ডাইনিং মাত্র পঁচিশ, এগুলো কিন্তু সেগুন কাঠের।
আর এগুলো দেখছি সেগুন কাঠের। হ্যাঁ, তার একটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে আকাশমণি কাঠের।
একটা ভাই, এটা পরে মাত্র পঁয়ত্রিশ। একটা খাটে কালেকশন ভাই
এটাও ভাই আড়াই ইঞ্চির ভিতর করা, চিটাগং সেগুন কাঠের, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। একটা একদম নতুন ডিজাইন ভাই রে ভাই, সেমি বক্সের, তাও সেম নকশা, মাত্র চল্লিশ, সাথে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
একটা খাট আছে একদম নতুন ডিজাইন, এটাও কিন্তু সেমি বক্স ভাই, দোনো ফাঁকা কাজ করা সেমি বক্স, এটা দাম পড়বে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা। আমাদের কাছে আরো সুকেস, ড্রেসিং টেবিল, অর্ডার সব ধরনের কালেকশন। একটা ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, এই জন্য আর দেখাইলাম না, পরবর্তী ভিডিওতে দেখাই দেবো।
সকল ধরনের ফার্নিচার পেয়ে যাবেন কিন্তু মামা ভাগ্নে ফার্নিচার এন্ডোর্স থেকে। ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারিয়া লাবণীর সামনে, মা ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।